এক হাতে তালি বাজে না, কারুর অতীত ঘাঁটতে চায় না। সোহিনীকে জবাব দিয়ে প্রথমবার মুখ খুললেন রণজয় বিষ্ণু। সদ্য শোভনের সঙ্গে বিয়ের পর্ব সেরেছেন sohini sarkar। এরপর আচমকাই সোহিনীর প্রাক্তন রণজয়ের একাধিক সম্পর্ক নিয়ে সরগরম হয়েছে টলিপাড়া থেকে সোশ্যাল মিডিয়া। বিয়ের পরেই রণজয়কে নিয়ে কদর্য আলোচনায় বিস্ফোরক মন্তব্য করতে দেখা গিয়েছিল সোহিনীকেও। এবার এই বিষয়ে জানতেই সংবাদ মাধ্যমের তরফে রণজয়ের সঙ্গে যোগাযোগ করা হয়েছিল। অভিনেতা জানিয়েছেন, আমার এটা নিয়ে কোনো বক্তব্য নেই। আমার সঙ্গে সোহিনীর সুন্দর একটা সম্পর্ক ছিল, এখন ওর বিয়ে হয়ে গেছে। এটা নিয়ে কথা বললে বারবার অযথা কথা বলা হবে। এরপর রণজয়ের কাছে জানতে চাওয়া হয় যে গুড্ডিতে যোগ দেওয়ার পরেই কেন সোহিনীর সঙ্গে ভাঙল সম্পর্ক। এই প্রসঙ্গে অভিনেতা জানিয়েছেন, এই উত্তর যদি আমি দেওয়ার কথা ভাবি সেটা অনেকের জন্য ভালো হবে না, কারণ মিডিয়ার মাধ্যমে হোক বা যে কোনো ভাবেই হোক আমাকে যদি কোনো কারণে দোষী করা হয় তাহলে সত্যিই আমার কিছু যায় আসে না, কারণ সত্যিটা প্রমাণ করতে হয় না। দ্বিতীয় কথা হলো, পৃথিবীতে কোনোদিন এক হাতে তালি বাজে না। আমার কাউকে কিছু প্রমাণ করার নেই, যার যা ভাববার সে ভাবুক, আমার তাতে কাঁচকলা। এটাই এখন আমার মানসিক অবস্থা। বিনোদন জগতের আরো অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।